প্রকৃতি আজ কাঁদছে দেখো তোমার অত্যাচারে, মরবে তুমিও প্রকৃতি দূষণ করছো যে হারে। কবির উল্লেখ করা প্রতিটি কথাই যেন মিলে যায় বাস্তবের সঙ্গে। জল সঞ্চয় সংরক্ষণের লক্ষ্যে রাজ্য সরকার জল ধরো জল ভরো প্রকল্প শুরু করে।
কারণ বছরের পর বছর ধরে এভাবেই এখানে ধূপগুড়ি পুরসভা থেকে নোংরা নিয়ে এসে নিয়ে ফেলা হচ্ছে, আর তারপরে তার মধ্যে জ্বালিয়ে দেওয়া হচ্ছে আগুন, এবং সেই গন্ধে অতিষ্ঠ এই এলাকার মানুষ।
কিন্তু এবার যেন আবর্জনা ফেলো জলাশয় ভরো প্রকল্প দেখা গেল জলপাইগুড়ি ধূপগুড়ি স্টেশন মোড় সংলগ্ন ষোলো নম্বর ওয়ার্ডে। জানা গেছে দীর্ঘদিন ধরে জাতীয় সড়কের ধারে পড়ে রয়েছে ময়লা আবর্জনা জঞ্জাল। দুর্গন্ধের জেরে অতিষ্ঠ ব্যবসায়ীরা। জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করতে গিয়ে সমস্যার সম্মুখীন স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রীরা।
এলাকার মানুষ তারা বারবার প্রশাসনের কাছে, পুরসভার কাছে বলেও তারা কিন্তু এর সুরাহা পাচ্ছে না।
প্রায় দেড় বছর হয়ে গেছে এভাবে ময়লা ফেলছে।
হ্যাঁ
ময়লা ফেলে এখানে দুর্গন্ধ, পাশে অনেকগুলো কারখানা আছে, লেবাররা কাজ করে, দুর্গন্ধে থাকা যায় না। বৃষ্টির দিনে তো একদম থাকাই যায় না। আর রাত্রিবেলা দেড়টা দুটোর সময় সেই মালগুলো ফেলে। কয়েকবার ধরা হলো, কয়েকবার বলা হলো, পুলিশ প্রশাসনকেও জানানো হলো, পৌরসভাকেও জানানো হলো, কেউ কোনো অ্যাকশন নিচ্ছে না।
হ্যাঁ,
আমরা ওখানে কাজ করি, আমাদের খুবই অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কত বছর থেকে দেখছেন এরকম পরিস্থিতি?
এটা দেড় দুই বছর ধরে।
আচ্ছা, এটা তো কি জলাশয়, এটা কি ছিল এই জায়গাটা?
হ্যাঁ, একটা জলাশয় ছিল।
মানে জল এখনো দেখা যাচ্ছে?
হ্যাঁ, জল দেখা যাচ্ছে, পাশে পানীয় জলের পাইপ আছে, ওই জলই আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ, মানে তার উপরে এই নোংরা ফেলে।
তারপরে নোংরা।
অভিযোগ, রাতের অন্ধকারে আটচল্লিশ নম্বর জাতীয় সড়কের পাশে নোংরা আবর্জনা ফেলে খুন করা হচ্ছে জলাশয়। অভিযোগেতে ধূপগুড়ি পুরসভার দিকে একাধিকবার অভিযোগ জানানোর পরও আবর্জনা সরাতে উদ্যোগে নিচ্ছে না প্রশাসন। উল্টে যখন তখন আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে আবর্জনায়।
জানানো হচ্ছে, এটা পুরভবনকে শুরু করে চেয়ারম্যানকে শুরু করে সবাইকে জানানো হয়েছে, থানা পুলিশ সবাই জানে।
হুম,
এটা মাল পুরসভারই মাল পড়তেছে, রাতের অন্ধকারে মাল ফালিয়ে ফালা যাচ্ছে। আমরা এত বলার পরেও কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা।
এতবার ইসে করানো হলো, জানানো হলো, তারপরও কোনো কাজ হচ্ছে না।
এদিকে গোটা বিষয়টি সম্পর্কে কোনো ধারণাই ছিল না প্রশাসনের, যদিও খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে ধূপগুড়ি পুরসভা। ঘটনায় পাল্টা তো বিজেপির।
এরকম যদি ঘটনা ঘটে থাকে, অবশ্যই আজকে আমি খবর পেলাম, আমি এই বিষয়টা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো এবং এই বিষয়টা যদি হয়ে থাকে, এটা খুব খারাপ জিনিস হয়েছে, এটাকে পরবর্তীতে যেন এই ঘটনাগুলো না ঘটে সেই বিষয়টা আমি ওনাদেরকে উদ্যোগ নিতে বলবো।
ধূপগুড়ি পৌরসভা একটা অপদার্থ পৌরসভা। ধূপগুড়ি পৌরসভার নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরেও তারা নির্বাচন করতে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেসের এই পৌরসভা, এবং মানুষের পরিষেবা দিতে ব্যাহত হচ্ছে এই পৌরসভা। এবং আমরা দীর্ঘদিন থেকে দেখছি যে একই অবস্থা, ধূপগুড়ি পৌরসভার কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই, যার ফলে এই বিভিন্ন ওয়ার্ডের সামনে নিয়ে গিয়ে এইভাবে নোংরা আবর্জনা ফেলছে এবং কারা রাতের অন্ধকারে সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে।
এখন দেখার বিষয়, এই খবর সম্প্রচারের পর কতটা লজ্জা পায় এই পুরসভা এবং কতটা নড়ে চড়ে বসে এই এলাকার মানুষের কথা ভেবে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলাম দেব, Calcutta news.